বিরতির পর স্বাগত। পারদ নামতেই শীতের আমেজ, অন্যদিকে শীত বস্ত্রের দোকানে ভিড় পরিলক্ষিত হচ্ছে ক্রেতাদের। ঠিক তেমনি প্রত্যেক বছরে ভুটানিরা এসে থাকেন রাজ্যে, ভুটানি মেলা বসে থাকে, এবছরও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। একেবারে মাসের শুরু থেকেই ভুটানিরা চলে এসেছেন এবং বিভিন্ন শীত বস্ত্র কেনার জন্য ক্রেতাদেরও উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়েছে। শীতের প্রকোপ বৃদ্ধি পেতেই শীত বস্ত্রের দোকানে ক্রেতাদের ভিড় ব্যতিক্রম নয় Agartala র সুদূর ভুটান থেকে আগত অস্থায়ী বিপণীদের। ভুটানের পাশাপাশি আরো একটি শীত বস্ত্রের দোকানও রয়েছে, সেই দোকানেও প্রচুর পরিমাণে ভিড় পরিলক্ষিত হচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে বহু মানুষ সেখানে ভিড় জমিয়ে কেনাকাটা করছে এবং শীত মানেই সোয়েটার, শীত মানেই গরম জামা কাপড় কেনার একটা ধুম। তাই এবছর কিন্তু ভুটানি থেকে শুরু করে অন্যান্য দোকানগুলিতেও শীত বস্ত্র কেনার জন্য ক্রেতাদের ভিড় পরিলক্ষিত হচ্ছে। ক্রেতাদের কি বক্তব্য শোনাচ্ছি।
अभी तो थोड़ा थोड़ा ठंड गिरा है।
सेल अभी थोड़ा सर्दी गिरा है ना, तो अभी थोड़ा बढ़ रहा है सेल और लोग आ रहे हैं और जो है सेल मतलब सामान परचेज कर रहा है इधर से। थोड़ा ठंडी पड़ने से और हमारा सेल भी थोड़ा ठीक ठाक हो रहा है।
आप लोग कहाँ से आए?
हम लोग पंजाब से हैं जी, और पंजाब का ये माल है, पंजाब वुलन के नाम से हमारा जो है शॉप है, ये सस्ता बाजार इसका, और ये लगा है TRTC Bartala में।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তারা পাঞ্জাব থেকে এসেছে এবং প্রচুর ভিড় আমরা দেখতে পাচ্ছি Agartala শহরের বিভিন্ন শীত বস্ত্রের দোকানে এই ভিড় পরিলক্ষিত হচ্ছে। কিন্তু বটতলা টিআরটিসি স্থিত যে দোকানগুলি রয়েছে যেখানে সেল দেওয়া হয়েছে সেখানেও কিন্তু ভিড় পরিলক্ষিত হয়েছে এবং তারা জানাচ্ছেন যে এতদিন পর্যন্ত যাকে শীত না পড়ায় ব্যবসা বাণিজ্যে একটা মন্দা ছিল, একটা ভাটা ছিল, কিন্তু এখন পারদ নামতেই শীত অনুভূত হতেই ভিড় আরো বাড়ছে, ব্যবসাও ভালো চলছে বলে জানাচ্ছেন বিক্রেতারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।